তাফসিরের দেশ হিসাবে তামাম পৃথিবীতে পরিচিত একটি দেশের নাম হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে শীতের মৌসুমে এত বেশি কোরআনের বর্ণাঢ্য এবং সওয়াবপূর্ণ আয়োজন হয় যা পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে হয়নি। কারণ এটি বাংলাদেশের একটি রীতি, বাংলাদেশের একটি সৌন্দর্য, বাংলাদেশের মানুষের কাছে এটি একটি স্বকীয়তা। শীতের মৌসুম আসলে কেন জানি মনে হয় বাংলাদেশের মানুষ কোরআনের বাণী সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য আয়োজন করে থাকেন বিভিন্ন ধরনের মোবাইল প্রোগ্রাম, সিরাতুন নবী মাহফিল, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, ইসালে সওয়াব মাহফিল কিংবা তাফসিরুল কোরআন মাহফিল এবং ইসলামী মহাসম্মেলন। এই মাহফিলগুলো বাস্তবায়ন করার জন্য একটি কমিটি, যুবক, এলাকাবাসী, সর্বশ্রেণী পেশার মানুষের সহযোগিতা, আন্তরিকতা এবং কঠোর পরিশ্রম, আর্থিকতা দিয়ে তারা একটি মাহফিল খুব দারুণভাবে ফুটিয়ে তোলবার চেষ্টা করেন। সফলতা তখনই পান যখন মাহফিলটা পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারেন। মাহফিলের শ্রোতাদের চাহিদা অনুযায়ী বক্তা যখন খোরাক দিতে পারেন, কারণ বক্তা মাহফিলে কথা বলবে আল্লাহর কোরআন থেকে, রসুলুল্লাহর হাদিস থেকে। এজন্য আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচের বিনিময়ে যে মাহফিলটা আপনারা বাস্তবায়ন করতে যাচ্ছেন, এই মাহফিলে বক্তা নির্বাচনের ক্ষেত্রে আপনাদেরকে সর্বপ্রথম সতর্কতা অবলম্বন করতে হবে এবং চিন্তা করতে হবে, লক্ষ টাকার এই মাহফিলে যেমন তেমন বাজারি বক্তা, হকারি বক্তা, কমেডিয়ান বক্তা, ইলেম নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, গান গাইতে পারে, একটু হাসাইতে পারে, একটু ড্যান্সিং করতে পারে, একটু মজা দিতে পারে, এরকম বক্তা দাওয়াত দেওয়া থেকে আপনারা বিরত থাকুন। মাহফিলের এই পবিত্র অঙ্গনকে আপনারা রক্ষা করুন, নতুবা আগামীর দিন এই মাহফিলের পবিত্র স্টেজ, মাহফিলের পবিত্র চেয়ারগুলো, এগুলো চলে যাবে অযোগ্যদের হাতে। এটা কিয়ামতের আলামত। আমি মনে করি মাহফিল বাস্তবায়ন কমিটিতে যারা থাকেন, বক্তা দাওয়াত দেওয়ার সাথে সাথে তাকে নির্ধারিত একটি বিষয় দিয়ে দেওয়া, আপনার এলাকার জন্য যে বিষয় বড় প্রয়োজন, এলাকাতে অনেক বেশি সুদ বেড়ে গিয়েছে, আপনি আলেমকে একটা বিষয় দিয়ে দেন, আপনি সুদের উপরে কথা বলবেন। বেপর্দা আপনার এলাকায় অনেক বেশি, আরেকজন আলেমকে আপনি একটা বিষয় দিয়ে দেন যে মহতারাম, আপনি আমাদের এলাকাতে বেপর্দার ব্যাপারে আপনি কথা বলবেন কোরআন ও হাদিসের আলোকে। দেখবেন আপনার মাহফিলের ডেট লেখার দিন থেকে শুরু করে আপনার মাহফিলে যাওয়ার আগ পর্যন্ত ওই বক্তার পড়ালেখা ছাড়া ওই মাহফিলে যাওয়ার দুঃসাহস দেখাতেই পারবে না। আমার দেশে তো এমনও ঘটনা ঘটে, মাহফিলে যাচ্ছে, মোবাইল টিপতে টিপতে চলে যাচ্ছে, এরপরে মাহফিলে গিয়ে সুরের মূর্ছনায় ভাসিয়ে দিয়ে কখনো গজল, কখনো আবার একটু হাস্যরস, কখনো আবার মানুষকে একটু হুঙ্কার দিয়ে গরম করে, এরপরে 2 ঘন্টার আলোচনা, কোরআনও নাই হাদিসও নাই। মানুষ বলে কোন বক্তা ঢাকা থেকে আনলাম, কি কইয়া গেল নিজেরাও বুঝলাম না, বক্তাও মনে হয় বোঝে নাই। এরকম বক্তা দাওয়াত দেওয়া থেকে বিরত থাকুন। বক্তাকে বিষয় নির্ধারণ করে দেন। মাহফিল কমিটির ভাইদেরকে বিনয়ের সাথে আরজ করছি, বক্তাকে দাওয়াত দেওয়ার সাথে সাথে আপনি বক্তাকে অবশ্যই বিষয় নির্ধারণ করে দেন। ওই বিষয়ের উপরে বক্তা পড়ালেখা করে তারপর ওয়াজ করবে। ওয়াজ এত সহজ না, কারণ ওয়াজের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলেছে। কারণ আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সব নবীগণের ওয়ারিশ। নবীরা দিনের দাওয়াত দিয়েছে। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে মহাসম্মানিত নবী, আপনি তাবলীগ করুন, মানে পৌঁছে দেন আপনার উপরে যেটা নাজিল করা হয়েছে, সেইটা কি? আল কুরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তার মানে বক্তা ওয়াজ করবে কোরআন দিয়ে। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা মহাসত্য কথা বলে। 3 ঘন্টা ওয়াজ, কোরআন নাই হাদিস নাই, কি কেসা কাহিনী, ভূতের কাহিনী, রামের কাহিনী, বাইন মাছের কাহিনী, এরপরে বাঘের কাহিনী, সিংহের কাহিনী, এগুলো শোনার জন্য আপনাকে দাওয়াত দেয় নাই। এখন যুবকেরা খুব আপডেটেড, তারা বলে হুজুর এইটা কোন নম্বর সূরা, সূরাটার নাম কি, কত নম্বর আয়াত, কত নম্বর পারা, কত নম্বর রুকু, আপনি যে তাফসির করলেন এইটা কোন কিতাবের রেফারেন্স দিয়েছেন? আহ, আল্লাহু আকবার। জাতি যতদিন সচেতন না হবে ততদিন এই তাফসিরের মতো পবিত্র অঙ্গন থেকে বাজারি বক্তা কমবে না। আর শ্রোতারা যত বেশি সচেতন হবে, দেখবেন দিন দিন বাজারি বক্তা দূর হবে। এই পবিত্র স্টেজে, পবিত্র চেয়ারে হক্কানি ওলামাই কেরাম যারা গবেষণা করে কথা বলে তাদের একটি জায়গা তৈরি হয়ে যাবে। আমরা চাই কোরআনের ময়দান পবিত্র জায়গা, এটার আমানত যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের কাছে দিয়েছেন, এজন্য যারা এই বক্তা হিসাবে যাবেন, আপনার আমার সকলের উচিত গবেষণা করে পড়ালেখা করে তারপর ওয়াজ করা। মূলত যে বিষয় সামনে নিয়ে আসার চেষ্টা করতেছি তা হচ্ছে, সামনে যেহেতু মাহফিলের সিজন, এই মাহফিলের সিজনে আপনারা আপনাদের নিজেদের সেফটিটা আগে খেয়াল করবেন, এরপরে মাহফিল। কারণ সময়ের চেয়ে আপনার জীবনের দাম অনেক বেশি।
সময়ের চেয়ে আপনার জীবনের দাম অনেক বেশি। আপনি আপনার জীবনের প্রতি খেয়াল করুন, আপনার পরিবারের কথা ভাবুন, আপনার আত্মীয় স্বজনের কথা ভাবুন। সবদিকে খেয়াল রেখে নিরাপত্তার সাথে মাহফিলে পৌঁছানোর চেষ্টা করবেন। সময় একটু বেশি লাগুক, কিন্তু আপনি সময় নিয়ে ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় গিয়ে সেখানে কোরআনের বাণীগুলো আপনি প্রচার করার চেষ্টা করবেন। আর সেটা যেন অবশ্যই হয় ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর কোরআন দিয়ে, রসুলুল্লাহর হাদিস দিয়ে আপনার বক্তব্যের শুরু এবং শেষ যেন হয়। যেহেতু একটি স্বৈর শাসকের পরাস্ত হবার পর আমরা নতুন দিগন্তে নতুনভাবে একটি স্বাধীন বাংলা পেয়েছি। এই বাংলাতে ইতিমধ্যে মাহফিল শুরু হয়েছে। শুরু হবার পরপরই আমরা বিভিন্ন বাধা দেখেছি, কারণ স্বৈর শাসকের আমলে মাহফিল 144 ধারা ছিল। মাহফিলের স্টেজে মাইক্রোফোন কেড়ে নেওয়া হতো, মাহফিলের স্টেজে বক্তাকে বাধা দেওয়া হতো। এমনও নজির আছে বক্তাকে অকথ্য ভাষায় গালিগালাজ পর্যন্ত করা হয়েছে। কিন্তু এই জায়গাগুলো থেকে জাতি যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, তারপর পরই 5ই আগস্টের পরে আমরা দেখেছি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের কথা বলতে যাওয়াতে স্বৈর শাসকদের উত্তরসূরিরা তারা বক্তাকে স্টপ করে দিয়েছে, বক্তার কথা বলার ধরন ঘুরিয়ে দিয়েছে। কিন্তু কেন? আমি তো মনে করতেছি সামনে যে শীতের মৌসুম, এই মৌসুমে বক্তাদের উপরে বাধা আরও বেশি হবে। বক্তারা সচেতন হন, কোরআন হাদিস থেকে খুব দারুণভাবে গবেষণা করে এরপর আপনাদেরকে অথেন্টিক দলিল আদিল্লা দিয়ে কথা বলতে হবে। আর মাহফিল আয়োজক শ্রোতামণ্ডলী, আপনারা খুব সতর্কতা অবলম্বন করতে থাকবেন, সজাগ থাকবেন। যেখানে বাধা হবে সেখানে প্রতিরোধ গড়ে তোলেন, কারণ কোরআনের ময়দান যারা বাধা দেবে ওরা আবু জেহেলের উত্তরসূরি, ফেরাউনের নাতিপুতি, ওদেরকে বাধা দিতে হবে। কোনোভাবেই ওরা যদি মাহফিল পণ্ড করতে চায়, মাহফিল নষ্ট করতে চায়, সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। কারণ আল্লাহর নামে তাকবীর দিতে থাকেন, আপনার শরীরের মধ্যে একটা ভিন্ন শক্তি পাবেন। ইতিমধ্যে বাংলাদেশের অনেক জনপদে তাফসিরুল কোরআন মাহফিল শুরু হয়েছে। সামনের মাহফিলগুলোতে আমার মনে হয় যে বিগত স্বৈর শাসকদের সময়ে যেরকম বাধা হয়েছে, মাহফিল ভণ্ড হয়েছে, মাহফিল নষ্ট হয়েছে, ঠিক তেমনি করে হয়তো আগামী দিনগুলোতে মাহফিলে অনেক বাধা আসতে পারে। যেহেতু আল্লাহর জমিন, এই জমিনে মাহফিলের জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার নাই। আল্লাহর কোরআনের কথা বলার জন্য মাহফিলে কিসের পারমিশন দরকার? আল্লাহর জমিন আল্লাহ পারমিশন দিয়েছে। এজন্য আয়োজক ভাই, বক্তা ভাই, সকলের কাছে আমার বিনীত আরজ থাকবে, আপনারা সজাগ থাকুন। যেখানেই মাহফিল কোরআনের ময়দানে বাধা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আবু জেহেলের নাতিপুতিদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। তবুও কোরআনের কথা এই জমিনে চলবেই চলবেই চলবে। যদি আপনারা সজাগ থাকতে পারেন তাহলে আবু জেহেলের পেতাত্তারা ফেরাউনের উত্তরসূরিরা মাহফিলে বাধা দিয়ে টিকতে পারবে না। আল্লাহ আমাদেরকে রহম করুন। আগামী মাহফিল সিজনে বক্তাদের নিরাপদ সফর আল্লাহ যেন দান করেন। যে সমস্ত ভাইয়েরা মাহফিল আয়োজন করবেন আল্লাহ যেন তাদের আয়োজনগুলোকে কবুল করেন। সব মিলিয়ে কোরআন হাদিস দিয়ে মাহফিলে কথা বলার জন্য আল্লাহ যেন বক্তা ভাইদেরকে ইলমে মাহারাত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।